আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এগুলো তিনশো পঞ্চাশ করে চমৎকার কিছু প্রিন্ট, এগুলো সবই ঈদের স্পেশাল। সাথে কিন্তু আপনারা হচ্ছে ডলার পাতি ফ্যাব্রিকের কিছু গ্রাউন্ড পাবেন, অ্যালেক্সের পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, স্পেশালি আজকে সবই কিন্তু ঈদ কালেকশন থাকবে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাবেয়া এন্টারপ্রাইজ, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা থাকবে, হাতাটা লেস করা কটন, এখানে পায়েলের কাজ করা আছে, নিচে লেস পাচ্ছেন।
এটা হচ্ছে পাজামাটা,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো উড়াদুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। মানে ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, এরকম একটা ডিজাইন কিন্তু টেলার্সের কাছে করতে গেলেও তিনশো টাকা মজুরি নেবে। এটা একটা কালার, এগুলো টু পিস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল, তাই না?
জি জি,
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এইটা হবে হোয়াইট কালার। ভিউয়ার্স সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটা হবে খাদি কটন, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাজামাটা,
এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন, এটা একটা কালার।
আর আমরা তো আর ফিমেলে ভালো।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা স্কাই কালার, সবগুলো কালারই কিন্তু আজকে হিট কালার দেখিয়ে দিচ্ছি। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে সিকোয়েন্সের কাজ করে, এখানে ফিতা আছে। এটা টপস, অ্যালেক্সের ভিতরে ব্র্যান্ডেড টপস মাত্র চারশো টাকা।
জি জি, চারশো টাকা।
এগুলো বডি বিয়াল্লিশ, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে, যেহেতু ফিতা আছে অ্যাডজাস্ট করে নেবেন।
জি,
এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু আপনারা একদম অ্যালেক্সের ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন।
এদিকে দেখেন,
এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টে কিন্তু নাইস, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে চারশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও চারশো টাকা, তাই না?
জি,
এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, এটাও চারশো টাকা।
চারশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার চারশো টাকা। এটা হচ্ছে জাম কালার চারশো টাকা। এটা একটা কালার, এটা আলিয়া কাট প্যাটার্নে আছে টপস, এটাও চারশো টাকা।
চারশো টাকা।
এই দেখেন চারশো টাকায় অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, জাস্ট নিবেন আর পরবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
টপসের মধ্যে লাস্ট ওয়ান,
এটা হবে টপসের লাস্ট ওয়ান, চারশো টাকা। শর্টস আর একটা টু পিস দেখাবো, এটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে নেক পোর্শনে কাজ করা, প্যানেলে কাজ। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, চারশো টাকা।
কালার আছে টোটাল চারটা।
জি, চারটা।
চারশো টাকা। এটাও বিয়াল্লিশ বডি হবে, লং বিয়াল্লিশ। এটা হবে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে মাস্টার্ড কালার, প্রাইস সেম চারশো টাকা।
চারশো টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখাবো, এটা থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কটনের ভিতরে কারচুপি কাজ করা, এটা একটা কালার। আর এটার ভিতর এই কাজটা দেখেন কালারটা, এটাও চারশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতাটা স্মোকি করা, এটা কিন্তু গোটা পাতি ফ্যাব্রিকের ভিতর থাকবে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো, দুইটা কালার আছে, দুইটা কালার আছে শুধু। এটা দেখেন, এটা কিন্তু ডলার পাতির ভিতরে পাবেন, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে ছিচল্লিশ, ছিচল্লিশ আটচল্লিশ।
জি, ছেচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, এগুলো ছিচল্লিশ আটচল্লিশ লং হবে। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশের দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হিজাবি গাউন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা হবে পেস্তা গ্রিন কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো অ্যালেক্সের ভিতরে থাকবে, ঠিক আছে?
লং হবে আটচল্লিশ, আটচল্লিশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো লং হবে আটচল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। এটা হবে লাস্ট ওয়ান। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু সফট জর্জেটের ভিতরে, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।